So hey everyone, this is Shreya R this is Aviraj বাথরুমে। তো আমি একা ইন্ট্রো নিচ্ছি। এখন আমরা কোথায় আছি গেস করো, সেটা কমেন্টে পরে জানাবে। আর তাছাড়া ঘুরতে এসেছে এক জায়গায়, তো আমরা এখন বেরোবো ঘুরতে। কোথায়? ঘিসাপিটা জায়গায়। তোমরা ওরকম vlog বোধহয় আগেও দেখেছো, বাট আমাদের জায়গা নেই যাওয়ার, তাই আমরা ইকো পার্কেই যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এইদিকে একটা জিনিস দেখাই, দেখো এক মিনিট। এটা কে? এটা কে? এটা কে খাচ্ছে?
বাচ্চাটাকে খাইয়ে দিতে হয়।
এটা কিন্তু তোমরা ভুলেও ভেবো না যে এটা কোকো। তোমরা কিন্তু ভুলেও ভেবো না যে কোকো এটা। এটা কিন্তু একদম কোকো না, এটা হচ্ছে চার্লি। এটা হচ্ছে এই যে এই যে এই যে এনার ছেলে চার্লি। ফুল কোকোর মতো দেখতে আর কি, কোকোরই কালার, কোকোর মতোই হাইট, শুধু ওর লোমটা একটু বেশি আর আমার কোকোর লোমটা একটু কম, কোটটা কম আর কি। তাছাড়া সেম, পুরো সেম, কাজকর্ম সব কিছু এক। এত জ্বালাতন করে, এত আবার বকা দিলে অভিমানও করে, তাই তো।
একদম বাবা, সে আবার বলবে
আর আমরা আমরা ঘুরতে এসেছি,
বলছি তোর এই হাফ নাইটি আর কটা আছে?
দেখেছিস তো।
চুপ কর। ব্যাপারটা হচ্ছে আমার আমরা ঘুরতে এসেছি, বাট আমাদের আমার মাথা থেকে স্পেশালি কাজই নামছে না, আর ইনি আমার কাজ বাড়িয়ে চলেছে। তুই আগে বল, তুই কি স্নানটা করেছিস আদৌ?
হুম,
আমার তো মনে হচ্ছে না, মনে হচ্ছে টাকা এইভাবে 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 জল ঢেলে আমরা ছোটবেলায় যেরকম স্কুলে যাওয়ার আগে আমাদের ফিল হতো, এরকম এরকম করে আওয়াজ করে করে জল ঢালবো, ওরকম করে চলে আসলো।
আমার আমারও তো তাই মনে হচ্ছে। এখানে ম্যাকবুক, এখানে এটা কি
ইমপ্রেশন বলে একটা জিনিস থাকে।
চুপ কর,
কি ব্যাপারটা কি, ঘুরতে এসেছিস নাকি কাজ করতে?
নাহলে এইটুকু টাইমের মধ্যে স্নান হয়ে যায়। তুই
আরে ভাই
হ্যাঁ, এক্ষুনি জাস্ট ঢুকলো,
আমাকে বল। হ্যাঁ,
ইয়ে কই,
এক্ষুনি ঢুকলো, এক্ষুনি বেরিয়ে আসলো। এটা কি করে হয়? এটা সম্ভব?
হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে, দাঁড়া, ওইসব ওর কথা পরে শুনবি, তুই আমার কথা শোন।
সম্ভব।
আমার লজ্জা লাগছে।
আলট্রাটেক
এই চুপ কর না। ব্যাপারটা হচ্ছে পিয়ালি, তুই আবার নতুন চ্যানেল খুলেছিস?
হ্যাঁ একদমই, ওটা ইনস্টাতে, বাট ইউটিউবেরটা আগে যেটা ছিল সেটাই।
হ্যাঁ, ও হচ্ছে কন্টিনিউ করতো না, আবার ওর মনে মানে ওর দেহতে স্পার্ক একটা ঢোকানো হয়েছে আমাদের তরফ থেকে, তার জন্য thank you বল। বলবি না তো? ঠিক আছে, কথা বলবো না।
সেটা বড় কথা না, বড় কথা পাঁচটা ঢোকানো হলো কোথা দিয়ে?
Sorry guys, don't mind. তো ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি বলবো আগে, ও যে চ্যানেলটা মানে সাব আর কি কি বলে চ্যানেলে যে ভিডিও ভিডিওগুলো ছাড়বে সেগুলো কিন্তু তোমাদের দেখতে হবে।
একদম বাদ দাও এগুলো, এদের মানে
আমার ভিডিও যেমন যেমনভাবে বোর হলেও দেখো, সেইভাবে ওর ভিডিওগুলোও দেখতে হবে, কারণ কিছু করার নেই, আমরা এইভাবে বোর করবো সবাইকে, ঠিক আছে?
একদম একদম তাই।
তো চ্যানেলের নাম কি?
পিয়ালিস ক্রিয়েশন,
ইয়াস, ঠিক আছে। কত সাবস্ক্রাইবার কত?
ওই সাত হাজার কত সামথিং, মানে আট হাজার ছুঁই ছুঁই।
হ্যাঁ, কারণ এমনও হতে পারে, এই যে মুখটা মুখটা ভালো করে দেখে নাও, এই
দশ হাজার হলে পিয়ালি আমাদের বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ দশ হাজার হলে বিরিয়ানি খাওয়াবো কেন?
মেয়েটারই কিন্তু ফটো আছে, ভালো করে দেখে নাও, অন্য চ্যানেলে যাবে না, একে সাবস্ক্রাইব করবে, এর ভিডিও দেখবে আর ভালো ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট একদম করবেন না, কারণ
না না, আমার ফলোয়ার্সরা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, আমাকে ভালো ভালো কমেন্ট করে।
ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চার্লির মধ্যে খাওয়া হয়ে গেছে, এই দেখো বসে আছে। ওয়াও, চার্লি খাওয়া হয়ে গেছে, বাবালে বাবালে। এখন নাদু ফুলিয়েছে, তাই ও কথা বলবে না বেশি।
ব্যাপারটা হচ্ছে গাইজ, ইকো পার্ক যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে আমাদের সাজতে সাজতে, তাও সেজে উঠতে পারিনি ভালো করে, এখনো বাকি আছে, মানে আর কি মুখটা এখনো ভালো করতে পারিনি। তো তার জন্য আমরা সামনে একটু স্টার মল থেকে ঘুরে ঘুরে আসবো।
তুই পারবিও না, তুই পারবিও না মুখ ভালো করতে, তুই পারবিও না মুখ ভালো করতে।
উফ, তাই একটু স্টার মল থেকে ঘুরে আসবো, দিয়ে বাড়ি এসে ভিডিও বানাবো, তাই তো?
হুম, না তোকে জ্বালানো হয়ে গেছে, পিয়ালিকে একটু জ্বালাই।
এই দেখছিস দেখছিস কি সব শুরু করেছে,
চুলটা কেন খারাপ করিস মানুষের?
গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
পুরো তার কাটা, মানে পুরো পুরো কিচ্ছু নেই ওর।
লোকে আমাকে কুকুরে তাড়া করছিল ভাই, এখানে কুকুরের না নাদু বুদু সাত আটটা বাচ্চা হয়েছে, কালকে আদর করেছি, খুব ভালো ভালো।
হ্যাঁ
আছে কি বাইরে? ওই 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 মহিলার বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফার্স্টে তোর মা ছিল, আদর করা যাচ্ছিল না, তারপর আদর করলাম।
হ্যাঁ ওর মা, আমরা যখন পাশ দিয়ে ক্রস করছি, রাত হয়ে গেছে ধরো পুরো ফাঁকা, তখন এরকম করে তাকাচ্ছে, মানে যদি নিয়ে এসে গেছে।
হুম,
তারপর ওর মা দেখলাম আমাদের কাছে আসলো, একটু বন্ধুত্ব করলো, দিয়ে আদর করলাম।
কোথায় এসছিস শ্রেয়া?
স্টার মল। ব্যাপারটা হচ্ছে আমি আজকে vlog কন্টিনিউ করতে পারিনি আমার একটা ভুলের কারণে। আমি বাড়ি থেকে খুব তাড়াহুড়ো করে এক ঘন্টার মধ্যে বেরিয়েছি, সব গুছিয়েছি, আমার চার্জারটা আমার মাথায় ছিল নেওয়ার কথা, কিছু ভুলি না আমি কোনোদিন। আমি মানে আমি পিয়ালিকে জিজ্ঞাসা করলাম যে হচ্ছে তোর চার্জার আছে, আমি নিয়ে যাচ্ছি না।
পাচ্ছি না এটা খুলতে পারবো।
ও বললো ঠিক আছে, মানে ও আমাকে বলেছে ওদিক থেকে নাকি, ও এখন বলছে যে, আমি বললাম আমার তো ফিফটিন সি টাইপ, আমার ওটাও না আমার কানে ঢোকেনি, এরকম হয়েছে।
আর
দিয়ে আমি ভুলে গেছি ওর ফিফটিন সি টাইপ হয়ে গেছে, আমার তো বি টাইপ ফোরটিন, তো সেটা আমি ভুলে গেছি। এখানে আসার পর কালকে থেকে আমার চার্জার লাগেনি, এখন এই একটু আগে চার্জার বেরোবো বলে লেগেছে,
ভাই আমার খিদা পেয়েছে, তাড়াতাড়ি কর।
এখনো এখানে
তো তখন আর কি চার্জ ছিল না, তাই আমি vlogটা কন্টিনিউ করতে পারিনি। বাট এখন আমরা খাচ্ছি, তো সেটা দেখাচ্ছি, আর বাকিটা
কিসকা?
হ্যাঁ মানে আলাদা আলাদা করে এনেছি।
কালকে করে নেবো। এগুলো হচ্ছে খাদ্য, এগুলো কে খাবে? একা একা পিয়ালি।
এই কি তোরা দেখবি?
রিঅ্যাকশন ভাই ভাই কি ব্যাপার, দেখ ফ্রি ফায়ার খেলতেই ব্যস্ত।
ভালো লাগে না।
আমি ভিডিও বানাই ভাই।
দেখ দেখ দেখ, আমি বন্ধ করে দিয়েছি, দেখ।
এখন খাই, তোর ইয়েটা হয়ে গেলে একটু মোমোটা গপ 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 করে খাই।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া খাস না।
এ কি
তো আমি যেরকম বলেছিলাম তখন আমার ফোনে চার্জ ছিল না, তাই আমি vlog করতে পারিনি। তো এখন আবার কন্টিনিউ করছি। আজকে আমরা বাড়ি যাচ্ছি, আর এখন যাচ্ছি হচ্ছে অন্য একটা জায়গায়। আর কি পিয়ালি অফিস চলে গেছে, পিয়ালিকে অফিসে সারপ্রাইজ দিতে যাচ্ছি যে আমরা ওর সাথে দেখা করতে যাচ্ছি। ও সকালেই অফিস চলে গেছে। তো চলো যাই ওর সাথে দেখা করি, তারপর বাড়ি চলে যাবো। রাস্তা বলে হচ্ছে এগুলোকে, দেখো কত চওড়া, দেখো দেখো এগুলোকে বলে রাস্তা। দেখো এত সুন্দর দৃশ্য। গপু আমাকে বলছে যে তোকে আজকে পুরো কলকাতা ঘুরিয়ে দিলাম যা।
বাইকে করে
এটা আমি এর আগেও দেখেছি, আমার খুব ভালো লাগে এটা।
লাগে তুই ভাব, বলার লাগে মানে তোদেরকে।
তোর অফিসটাও চিনে গেলাম, এবার কিডন্যাপ করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ নিয়ে যাস।
আমি আমি এসেছি তোর
দেখেছিস বাড়ি যেতে বললাম যে বাড়ি যাস না, আমাকে ছাড়া ভালো লাগবে না, বাড়িতে যাস না।
তোর জন্যই আসলাম।
চুপ কর, বাড়িতে যত হারামি দেখেছিস তো।
দেখা করতে। ইমো আমাকে ফেলে দিচ্ছে। ইয়ে
হ্যাঁ সাবধানে যাস।
টাটা
ওরে ও একেই ভাই দাঁতে পোকা।
টাটা
টাটা টাটা,
হ্যাঁ টাটা, সাবধানে যাস,
টাটা।
সাবধানে থাকবি আর ফোন করবি কোনো অসুবিধা হলে।
তুই সাবধানে যাস। হুম
রাস্তায় হারিয়ে টাড়ি যাস না, দেখিস।
চুপ কর, ওকে রেখে যা না, তুই চলে যা, যা চলে যা তুই।
হুম
আমি ছাড়া হাসি হাসি ঠাট্টা হবে তাহলে?
এইটা হবে।
হাম নেহি তো গম হ্যায়, হাম হ্যায় তো গম নেহি।
সাবধানে যাস তোরা। বাবা তুম হ্যাঁ তো গম হ্যাঁ।
নেই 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 নেই, গলত গলত।
সাবধানে গাড়ি চালাবি, সাবধানে। দেখেছিস কিরকম হারামি ছেলে। সাবধানে যাবি, আর রাস্তায় কেউ কিছু দিলে আমার জন্য প্যাক করে রাখবি। আমি যখন একেই ভাড়া ছোট মানুষ আমি।
টাটা।
হ্যাঁ টাটা, সাবধানে যাস।
টাটা।
ওই যে ওই হলুদ হলুদ যেই পাঁচিলটা টিন দেওয়া ওপরটাই, ওর অপোজিটে হচ্ছে কি বলে ওটাকে, এয়ারপোর্ট। এয়ারপোর্ট এখান দিয়ে প্লেন পুরো কাছ থেকে দেখতে পারি, একদম কাছ থেকে, মনে হয় হাত দিয়ে ছুঁতে পারবো এত কাছ থেকে। এর আগে আমি একটা বড় vlog এ শেয়ার করেছিলাম, আবার করলাম।
ব্যাপারটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেছে। আজকে তো আমি যা আমরা যেতে পারিনি।
ব্যাপারটা হচ্ছে পুরো গল্পটা পরে বলবো, না এখনই বলে দিই। রাস্তায় বেরিয়েছিলাম, আমার আসলে পেটে ব্যথা করছিল, তাই আমি আবার বাড়ি চলে এসেছি যে আর যাবো না।
হ্যাঁ
আর এমনিতেও যেতে ইচ্ছা করছিল না, তাই একটা বাহানা পেয়েছি যখন, আর গিয়ে কি লাভ বলো। তো ব্যাপারটা হচ্ছে পিয়ালি জানে, আমরা আসলে যখন এখান থেকে বেরোলাম বললাম না পিয়ালির সাথে দেখা করবো, তো গিয়েছিলাম, দেখা করেছি, ওর সাথে একটু গল্প করেছি, দিয়ে বেরিয়েছি।
যাই হোক, কি কি ব্যাপারটা
তারপরে আমার পেটে ব্যথা শুরু হয়েছে, চলে এসেছি এখানে। তো ও জানে, ও বলছিল যে তোরা ভাই থেকে যা, আজকে এত বেলা হয়ে গেছে আর যেতে হবে না, তাহলে কালকে সকালে যাস। তো আমরা বললাম যে না, বাড়িতে বকাঝকা করছে, ওরা ওয়েট করে আছে, তো আমি একটু রেস্ট নিই, তারপরে বেরিয়ে যাবো এক দেড় ঘন্টা পর, তুই অফিস আস্তে আস্তে তারপর বাড়ি আয়, তাই বলেছে। আমি বলেছি তাই, ও তাই বলেছে। দিয়ে ও বলছে ঠিক আছে যা ইচ্ছা মানে কর আর কি, ভালো বুঝিস। দিয়ে আমরা বললাম, ও রাগ করছিল, বললাম যে তোর তুই তো কদিন পর যাবি। তারপর ও হচ্ছে বাড়িতে ফোন করেছে, কাকিমা বলেছে যে মানে ওরা কত দূর, মানে এরকম জিজ্ঞাসা করেছে, আর কিছু বলেনি আমাদের ব্যাপারে। পায়েল দিদি এসেছে, হ্যাঁ পায়েল দিদি এসেছে, দিদি কি বলেছে, এখন ফোন করালাম দিদিকে দিয়ে, বলছে যে শ্রেয়া বিরাজকে বললি আছে বাড়ি, ওরা কই?
মানে জানে না আমরা এসেছি।
বলছে ওরা নেই, ওরা এসেছিল, এসে আবার চলে গেছে, ওরা ওরা একটু রেস্ট নিতে এসেছিল। এবার ওর রিয়াকশন দেখা যাবে, মানে কি করবে। তুই গাড়িটা লুকিয়েছিস?
হ্যাঁ গাড়ি এইদিকে রেখেছি, জুতো লুকিয়ে দিয়েছি, হেলমেটও লুকিয়ে দিয়েছি।
জুতো আমার?
তোরও।
হ্যাঁ ঠিক আছে।
আমরা লুকিয়ে আছি, লুকিয়ে।
কি জানোয়ার তোরা, কি অবস্থা, কি অবস্থা তোরা, তোরা রয়েছিস সিরিয়াসলি? তোরা তোরা যে গাড়িতে, আমি গাড়ির আওয়াজ পেলাম,
এই তো সে এই সার্ভিস রোডে গেছিলাম তোর ভাইকে নিয়ে।
কি অবস্থা!
ভাইকে নিয়ে আমার জন্য বাড়ি কিনতে গেছিল।
হায় ভগবান, দেখ কি জানোয়ার, এক নম্বরের জানোয়ার তুই।
হ্যাঁ
কি অবস্থা, এটা কেমন সারপ্রাইজ ছিল?
কেমন ভাই, আমরা তোর গলার আওয়াজ শুনে এরকম এরকম হতে হতে ওখানে শুয়ে
কি মা, ওর ওর খালি পিছনটা দেখা যাচ্ছে, পিছনটা, ওর খালি পিছনটাই দেখা যাচ্ছে, এরকম করে রয়েছে। এ কোকো, তুইও বলবি না আমাকে? হ্যাঁ, তুই বলতে পারিস নি?
বলছি, আমি বলছিলাম তো তুমি ব্যর্থ হয়েছো, আমার ভালো হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে আর একটা সারপ্রাইজ দিই, তোর জন্য থাকিনি কাকি, তোর জন্য থাকিনি, কাকিমা বললো বারবার করে, তাই
কি সারপ্রাইজ? কি হারামি ছেলে একদম।
দেখবি।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমরা ভাবছো হয়তো এত রেডি কেন হচ্ছি, এত রেডি হচ্ছি
জাস্ট ফর ভিডিও,
এমনি।
ভিডিও এইসব আমার বাড়িতে দেখতে পারবা না, because আমি এত সাজি না।
এমনি।
আমি একমাত্র পিয়ালি আমাকে সাজিয়ে দেয় বলে আমি এভাবে দাঁড়িয়ে থাকি জাস্ট। আমার ল্যাদ লাগে সাজতে খুব।
এ বিয়ালি ভূতের মেকআপ করতে পারিস?
হ্যাঁ, মানে যেটুকু বলবি আগে থেকে বলে দিবি, করে দেবো।
হ্যাঁ এ ভাবছি একটা জিনিস পরে বলবো, পরে বলবো।
বল না।
vlog এ কেন বলবে সবাইকে?
ও আচ্ছা,
ওগুলো তো আপকামিং শুট, তো তোমাদের কেন আমরা বলবো?
vlog এ বললে না ওই আপকামিং শুট তো, তাই জেনে যাবে।
তোমরা তো হ্যাঁ জেনে যাবা, তখন তো আর মানে একটা কি বলে ইন্টারেস্ট থাকবে না।
হ্যাঁ আর না অনেক স্ক্রিপ্ট এমন লেখা হয় যেগুলো সাকসেস হয়ে হয়ে ওঠে না, এবার তোমরা ভাববে আশায় থাকবে একটা, সেই জন্য আর কি।
হিসু পাইছে।
নে এবার ঠেলা, তুই তাই বলছিস, তুই জানিস ও মেকআপ ভূতের মেকআপ করার পরেও এরকম বলেছে,
ওপর দিকে তাকা,
কি ওপর কি কি বলেছি?
এই যে এরকম।
কি হিসু পাইছে?
হুম
ওপর দিকে তাকা।
এখনই আমরা হেলমেট পরিনি, ভুলে গেছি রোডে উঠবো, এটা কলকাতা সেটাও ভুলে গেছি।
আরে রোডে না গলিতে না।
গলিতে দাঁড়িয়ে আছে পুলিশ, পেপার দেখছে, আমরা শুশুর করে পিছন থেকে বেরিয়ে পালিয়ে এসেছি।
পিছন থেকে বেরিয়ে আমরা বুঝতেও পারিনি ভাই।
কলকাতা আমরা প্রথমে বুঝতে পারিনি, আমি দেখছি পেপার দেখছে।
সরে যাবি।
আরে একটা পুলিশ আর দুটো সিভিক ছিল, কলকাতা পুলিশও না ওটা।
সেটা কথা না, সেটা কথা না। ব্যাপারটা হচ্ছে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এত তাড়াহুড়ো কিসের হচ্ছিল জানো? এত তাড়াহুড়ো হচ্ছিল টোটালি চার্লির জন্য। চার্লি ঠাকুরঘর থেকে কি বলে বেলপাতা এ এ ফুল ও ফুল খেয়ে বেড়াবে, আর আমরা ওর খাবার জোগানোর জন্য ওর খাবার কিনতে এসেছি এই দোকানে, পেট শপে।
হ্যাঁ, ওই করে।
রাত হয়ে গেছে, পিয়ালির আজকে অনেক কাজ ছিল, তো আসার সময় অফিস থেকে আসার সময় নিয়ে আসতে পারেনি, তাই বললো নিয়ে আসি।
এই দেখ পিয়ালি এদিকে এদিকে,
কিন্তু এখানকার খাঁচাগুলো
আমাকে
এই দেখ এই
কি সুন্দর, দেখো
মাছগুলো দেখে পুরো মাছের
দেখ এই দেখ,
কি সুন্দর।
অ্যাকোয়ারিয়াম নিতে ইচ্ছে করছে।
এ কামবিগারা তিনটি গাড়া, তিনটি গাড়া কামবিগারা।
এদিক থেকে কেন যাচ্ছি ভাই?
এখান থেকে আমরা ডান দিকে যাব তাই।
বাদিক বাদিক দিয়ে চল, বাদিক দিয়ে চল, আমি বলছি শোন,
বাদিক দিয়ে কেন যাবো?
আচ্ছা ওর চেনে তোর বাড়ি তো এখানে, তোর বাড়ি তো না।
আগে নিউ ব্যারাকপুর চ।
পুলিশে ধরবে না তো?
না আরে রোডে উঠছি না,
এবার হেলমেট।
আচ্ছা
চ।
ও আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি গাইস।
আচ্ছা আচ্ছা।
আমি আমি কি পড়েছি এই দেখো,
শুট করবো বলে শুট করবো বলে রেডি হয়েছি, এখন ঘোড়ার ইয়ে উঠেছে।
আমি হচ্ছে ঘরের মধ্যে গরম বলে একটা নর্মাল জিনিস
বাদিক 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 বাদিক,
আরে আগে
সোজা সোজা
পরলাম, নর্মাল জিনিস পরলাম যেটা যেটাতে মানে ভালো লাগছিল
আগে ওটা নিয়ে নিলে ভালো হতো না?
শুট করবো
ওখান থেকে
আমাকে, বাট বাট আমি এখন কাঁপছি আর কথা বলতে পারছি না।
বলে।
ভাই এই জিনিসটা হেভি লাগে। গাইজ এখন আমরা মিষ্টি নিতে এসেছি। কি নিতে এসেছি?
এটা আবার ফিস ফিস করে বলার।
মিষ্টি একটা ছেলেকে নিয়ে এরা মিষ্টি নিতে এসছে।
ওরে বাবা, নিজেকে টাকা টাকা টাকা, ও নিজেকে ওর থোবড়াটা কি শুধু মিষ্টি মনে করে।
এ মারছিস মানে? আমি মিষ্টি না কমেন্ট করবে মেয়েরা, মেয়েরা কমেন্ট করবে।
সবাই কমেন্ট করবে তুমি টক, ওকে?
আমি টক। হাস
হাসি একবার শুরু হয়ে গেলে আর থামানোর কোনো মানে কোনো কারণই নেই, তাই তো?
হাস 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 কে লোগোं को स्कीमें
আমাদের কি টাকা পয়সা তোলার আছে? আরে
কোথা থেকে বস্তা পড়েছে কোথাও?
बता दे।
না, ওখানে এটিএম আছে পিছনে, আমি ভাবছিলাম কি তুলতে তুলতে হবে, তারপরে ভাবলাম না গাড়িটা কিনতে হবে,
হাস হাস কে লোগোं को स्कीमें बता দে। গাড়ি কিনতে হবে।
মার্সিডিজ।
তো খুশির খবর আছে, পিয়ালি আর দু থেকে তিন দিন পর মার্সিডিজ কিনতে যাচ্ছে।
মানে আমি জানি না, দাও না একটু।
ব্যাপারটা হচ্ছে সবাই যখন পাগল হয়ে যায়, আমরা ভিডিও কন্টেন্ট রিলস করবো বলে রেডি হয়েছিলাম, আর এখানে চলছে অন্য কিছুই। ইনি এখন রিলস বানাচ্ছেন, ডান্স রিলস, আর ইনি ওনাকে খচাচ্ছেন।
ওফ,
তো আমি পুরো ওয়াইডে একটু দেখাই, দেখাতে চাই।
করবি না কিন্তু গপু, ভুলভাল করবি না কিন্তু, আমি আগে রিহার্সাল করি। কর কর।
এদের হাল
আরে তোর তোর দিকে আমার পুরো অ্যাটেনশন চলে যাচ্ছে, করতে পারবো।
আজকে ভাই, আজকে আর আমাদের কন্টেন্ট রিলস হচ্ছে না, তো কালকে কি আপলোড দেবো আমি জানি না, যে কটা আছে সে কটাই আপলোড হবে I think.
এ বিশাল খারাপ একটা ছেলে।
Because কালকে আমি বাড়ি যাবোই, যে করে হোক। কালকে আমার পেটে ব্যথা হোক কি যাই হোক, আমি থাকছি না, কারণ আমাকে এবার বাড়ির লোক মেরে ফেলবে, তাই তো?
আমি শেষ,
গাইস হুলিয়াটা খারাপ লাগলেও মজাটা লাগছে।
আমি শেষ, আমি শেষ।
হ্যাঁ ও শেষ, ও এখন চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, আমি কেক খেয়েছি, আমি কারণ আমি চা বিস্কুট প্রিফার করি না। মুখের অবস্থা শেষ, ধুলোই চোখ টোখ চুলকাচ্ছে আমার, অ্যালার্জি আছে গাইস। যাই হোক, তো আমরা এক জায়গায় বসেছি, চা খাচ্ছি আপাতত। এটা কোথায় যেন, বিরোহী, বিরোহীতে পৌঁছে গেছি। বাড়ি যেতে বেশিক্ষণ লাগবে না, বাড়ি যাব, গিয়ে স্নান টান করবো, তারপর সেই একঘেয়ে জীবন। ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও। এই শালা দেখো গাইস ভিউটা ভালো লাগছে বেশ আমার। আমি ঠিক করেছি এবার থেকে পিয়ালির বাড়ি থেকে আসার সময় এখানেই বসবো, দিয়ে চা খেতে খেতে এই জায়গাটাকে দেখবো, বেশ ভালোই লাগে। তো আমি এখানেই vlogটাকে এন্ড করে দিয়েছি, মানে দিচ্ছি আর কি, দিয়েছি।
হ্যাঁ, কারণ বাড়ি গিয়ে ঘুম।
বাড়ি গিয়ে স্নান করে একটু মানে আর কি ইয়ে করবো।
কালকে এরা দুজন ঘুমিয়েছে, আমার একটুও ঘুম আসেনি, ঠিক আছে?
চোখ চুলকাচ্ছে।
আমার মাথাটা যন্ত্রণা করছিল কালকে সারা রাত।
আরে ভোর চারটের সময় কি আর ঘুম আসে? কিন্তু আমি ভাই ঘুমিয়ে পড়েছি, আমি এক কোনা পেয়ে গেছি ঘুম একেবারে। বলছে আমাকে আর পিয়ালিকে নাকি হাজারবার ডেকেছে তাও পাইনি। আহ, কি আছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ও ঠিক আছে, হতেই পারে এটা, সেটা কথা না। আজকের জন্য vlog এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। আর তাছাড়া তোমরা একটা কথা জানানোর আছে, আমি কিন্তু ফ্রি ফায়ার গেমিং এর চ্যানেল খুলেছি।
ওদেরকে অনেকবার ডেকেছি, ওই যে দরজা বন্ধ করে ঘুমিয়েছে, ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে।
হ্যাঁ,
দরজা ধাক্কিয়েছি তাও ভাই খোলেনি। এরকম করতে পারিস?
তা ঘুমালে কি আমি কানে কলিং বেল গুঁজে ঘুমাই নাকি? ওটা কথা না, আমি যেটা বলছিলাম
একমাত্র চার্লি আমার কথা শুনেছে। চার্লি দেখেছে আমাকে, দেখে আমাকে এসে চাটছে।
ব্যাপারটা হচ্ছে আমি একটা গেমিং এর চ্যানেল খুলেছি, চ্যানেলে চ্যানেলটা shreyaaviraj গেমিং বলে আছে, ইউটিউবে সার্চ করো, সাবস্ক্রাইব করো। ইনস্টাগ্রামেও shreyaaviraj গেমিং বলে আর কি অ্যাকাউন্ট খুলেছি, সেটাতেও ফলো করো। আর ভিডিওগুলো শেয়ার করবা, দেখবা। ফ্রি ফায়ার গেমিং নিয়ে আর কি ভিডিও স্টার্ট করেছি। আর আমি তোমাদের সবার সাথে, যারা যারা ফ্রি ফায়ার খেলো তাদের ইউআইডি আমাকে সেন্ড করবা, আমি তাদের সবার সাথে খেলবো এক এক করে। আর লাইভ স্ট্রিমিংয়ে লাইভ স্ট্রিমিংয়েও খেলবো।
শুধু আমার সাথেই খেলতে পারবে না।
ওকে, তো আজকের জন্য vlog এইটুকুই, তোর সাথে আমি খেলবোও না। Tata Guys.
tata.